এটা থাকছে স্লিপটা, সামনে পোর্শনের সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দরভাবে টেক্সচার করে দেওয়া আছে। পুরোটা বডি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সহজে পড়বে না বা নষ্ট হবে না, খুব সুন্দরভাবে লং লাস্টিং একটা স্টোন ওয়ার্ক লেস হবে। বেশ, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা বোরকা কালেকশন নিয়ে। আর যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। সম্পূর্ণ নতুন এক এবং ইউনিক একটা কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি একটু দেখিয়ে দিব। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দরভাবে টেক্সচার করে দেওয়া আছে। পুরোটা বডি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্ট্রাইপ এবং স্কোয়ার একটা শেপ দেওয়া আছে। যারা একদম লেটেস্ট ফেব্রিক্সের মধ্যে বোরকা কালেকশন নিতে চাচ্ছেন এবং লেটেস্ট ডিজাইনের মধ্যে, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর মিডল পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্ক লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই লেসটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ একটা লেস হবে, আর এটা কিন্তু সহজে পড়বে না বা নষ্ট হবে না। খুব সুন্দরভাবে লং লাস্টিং একটা স্টোন ওয়ার্ক লেস হচ্ছে। এটা সেলাই করে বসে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত আপনারা এই বোরকা ডিজাইনটা পেয়ে যাবেন। আর মিডল নিচ পোর্শনে সিম্পল একটা ঘের করে দেওয়া আছে। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। স্লিভের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। বেশ, এটা থাকছে স্লিপটা, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে। খুব সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে পুরো। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। যারা আপনারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্টি ওয়ার বোরকা কালেকশন নিতে চাচ্ছেন একটু কম কাজের মধ্যে, আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। আর এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ। আর এগুলো খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটু কালারগুলো এক নজর দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে লাইট দুধ কফি কালারের মধ্যে, কিন্তু এই কালারটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা পুরো দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট করা একটা ফেব্রিক্স থাকছে। এটা থাকছে দুধ কফি কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বেশ, এখন যে কালারটা যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা কোনোভাবে মিস করবেন না। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু করে দেওয়া আছে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু লাইট কলা পাতা শেডের মধ্যে খুব সুন্দর একটা ফেব্রিক্স। এটা থাকছে লাইট কলা পাতা কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল চারটা কালার। আমি ভিউয়ার্স আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর ফেব্রিক্সের মধ্যে এই বোরকাটা পারচেজ করতে পারবেন, একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।